কি রে নীলা, তোর যদি আলু পটল কাটতেই এতক্ষণ সময় লাগে তাহলে রান্নাটা করবি কখন? সকাল থেকে তোকে কতবার বলেছি যে একটু তাড়াতাড়ি আজ রান্না করিস, আমার খুব খিদে পেয়েছে। যতই যা কিছু বলিস না কেন আমাদের দুজনের কথায় তোর কাছে তো কোনো মূল্যই নেই। কি রে, এভাবে ডেব ডেব করে তাকিয়ে থাকবি নাকি কিছু বলবি আমাকে? আমার সাথে এরকম ভাবে কেন কথা বলছিস রূপা? দেখতেই তো পাচ্ছিস আমি সবজিগুলো কাটছি, এখনই রান্না বসিয়ে দেব। তুই এক কাজ কর বোন, একটু বস, আমি এখনই রান্নাটা করে তোদেরকে খাবার দিচ্ছি। আর কত বসবো শুনি, সে সকাল থেকেই তো বসে আছি। তোর মতো একটা কাণ্ড জ্ঞানহীন মেয়ে আমি আর একটাও দেখিনি জীবনে। দয়া করে রাগ করিস না বোন, আমার তো আর দশটা হাত নেই, একটা হাতেই তো কত কাজ আমাকে সামলাতে হয়। মাও তো অসুস্থ, না হলে মা যদি আমার হাতে হাতে একটু কাজ করতো তাহলে তো কখনই রান্না হয়ে যেত। আমার কি শুধু এক কাজ রে বোন, আমাকে আবার রান্না বান্না করে মাঠে যেতে হবে, বাবার সাথে জমিতে কাজ করতে হবে। তুই আমাদেরকে এসব বলে কি প্রমাণ করতে চাচ্ছিস বলতো? আরে রূপা, সে কি প্রমাণ করতে চাচ্ছে সেটা তো বুঝতেই পারছিস। সে প্রমাণ করতে চাচ্ছে যে আমরা দুজন অলস। শোন নীলা, একটা কথা সবসময় মনে রাখিস, আমরা তিনজন যমজ হতে পারি, কিন্তু আমাদের মধ্যে কিন্তু বিশাল তফাৎ। আমার আর রূপার গায়ের রং কিন্তু অনেক সুন্দর তোর থেকে, আর তোর গায়ের রংটা আয়নায় দেখেছিস কি বিচ্ছিরি, ময়লা আবর্জনার মতো। শোন নীলা, আমাকে কিন্তু মুখ খোলাস না, আমার মুখ খুললে কিন্তু এখানে যা তা হয়ে যাবে। চুপচাপ রান্না কর, রান্না করে আমাদেরকে তাড়াতাড়ি খাবার দে, বুঝেছিস? আমাকে আর তোরা অপমান করিস না, আমার সহ্য হচ্ছে না। আচ্ছা, তোরা বুকে হাত দিয়ে বলতে পারবি যে আমি তোদেরকে কখনো কষ্ট দিয়ে কথা বলেছি? কারণ আমি নিজেকে যতটা না ভালোবাসি তার থেকে শত গুণ তোদেরকে ভালোবাসি আমি। দেখ দেখ শিলা, কি অভিনয় পারে সে। তোর এই ন্যাকামো মার্কা অভিনয়গুলো দেখলে না আমাদের দুজনের গাটা জ্বলে ওঠে। আসলে তোকে যে কি বললে আমাদের শান্তি লাগবে সেটাই আমরা খুঁজে পাই না। চুপচাপ কাজ কর, একটা কথা বলবি না আর। ময়লা দুর্গন্ধ গায়ের রং, আবার বড় বড় কথা বলতে আসে, নিজেকে বোন বলে প্রমাণিত করতে চায়। ঠিক আছে বোনেরা, আমের একটা কথাও বলবো না। আমাকে কথা শুনিয়ে যদি তোরা সুখে থাকতে পারিস তবে সেটাই ভালো। তোকে কথা শোনাতে আমাদের বই গেছে, নিজেকে কি ভাবিস, কোনো রাজকুমারী নাকি জমিদার গিন্নি? তোর ওই ন্যাকামো মার্কা অভিনয় আজকালকার যুগে চলে না, বুঝেছিস? সে যুগ পার হয়ে গেছে। যত সব কথা শোনানোর বেলা ষোলো আনা আর কাজ করার বেলা একানাও না।
বাজে কথাবার্তা রেখে কাজগুলো মন দিয়ে কর, না হলে কিন্তু মার খাবি আমাদের দুজনের হাতে। ঠিক আছে ঠিক আছে বোন, তোরা চিন্তা করিস না, আমি এখনই সব কাজ করে ফেলছি। আর শোন, একটু পর আমরা গোসল করব দুজন। আমাদের দুজনের জন্য পুকুর থেকে জল এনে ওই আম গাছটার নিচে রাখিস। কি রে নীলা, তোর কি হয়েছে? তোকে এমন দেখাচ্ছে কেন রে? তোর কি শরীর খারাপ নাকি তোর বোনেরা তোকে কিছু করেছে? বল আমাকে। কি রে চুপ করে আছিস কেন? তোর কুসুমাপার কাছে সবকিছু খুলে বল। তোর দুই যমজ বোনকে তো আমি খুব ভালো মতোই চিনি। নিজেদেরকে কি ভাবে আমি জানি না বাপু। তেমন কোনো ব্যাপার নয় কুসুমাপা, আমি ঠিকই আছি। সকাল থেকে কাজ করছি তো, তাই শরীরটা একটু খারাপ লাগছে। এসব কিছু না আপা, একটু পর ঠিক হয়ে যাবে। আগে তোমার খবর বলো, তোমার নাকি বিয়ে? আরে না রে বোন, আমার বিয়ে নয়, পাত্রপক্ষ দেখতে এসেছিল আমাকে, এইটুকুই। নীলা, আর কত তুই কাজ করবি? তোর ঘরে দুই যমজ দস্যি বোন আছে, ওদেরকে দিয়েও কিছু করা। নিজের দিকেও একটু খেয়াল কর বোন, তুই কতটা শুকিয়ে গেছিস। তোর জায়গায় যদি আমি হতাম আর ওরা যদি আমার বোন হতো, একটা জীবনের শিক্ষা দিয়ে দিতাম ওদেরকে। না কুসুমাপা, এরকম করে বলো না, যতই হোক ওরা তো আমার বোন। আমি এটাই চাই তারা যেন সারা জীবন সুখে শান্তিতে থাকে। এতে করে যদি আমাকে দু এক কথা শুনতেই হয় তবু আমি শুনতে রাজি আছি। তবে আমার জন্য প্রার্থনা করো কুসুমাপা, আমি যেন ঠিকঠাক থাকি। তোর মায়ের শরীরটাও তো ভালো নেই। তোর মায়ের শরীরটা যদি ভালো থাকতো তাহলে তোকে মানসিক সমর্থন অবশ্যই করতো। আসলে ওরা দুজন যে কি চায় সেটাই আমি বুঝি না। কুসুমাপা, তুমি আমাকে নিয়ে একটু বেশি চিন্তা করছো। চিন্তা করার মতো সেরকম কিছু হয়নি। আমাকে এখন বাড়িতে যেতে হবে আপা, তুমি ভালো থেকো কেমন? আমি আসি। বেচারি নীলা, বোনেদের জন্য তার কি অবস্থাটা না হয়েছে। ওকে দেখলেই কেন জানি না আমার খুবই কষ্ট হয়। বিধাতা, ওকে রক্ষা করো তুমি। আমাদের জীবনে শুধু সুখ আর সুখ। নিজেরা পায়ের উপর পা তুলে খাই আর নীলাকে দিয়ে সব কাজ করাই। নীলাকে দিয়ে কোনো কাজ করালে আমার কেন জানি না খুব শান্তি শান্তি লাগে। আমরা তিনজন যমজ না হয়ে চারজন হওয়া উচিত ছিল। বেচারি নীলা একা হয়ে গেল। হা হা হা। আস্তে আস্তে কথা বল, কেউ তো শুনে ফেলবি আমাদের কথা, তাহলে কিন্তু বড্ড কেলেঙ্কারি হয়ে যাবে। শোন, আমরা নীলাকে দিয়ে যাই কাজ করাই না কেন সবকিছু আমাদের মধ্যে থাকবে, না হলে কিন্তু মা বাবা জানতে পারলে বড্ড খারাপ হয়ে যাবে। নীলাটা কি বোকা, আমরা তার সাথে কত কিছু করি, কিছুই মা বাবাকে বলে না।
আসলে কি জানিস, আত্মার শান্তি বলে একটা ব্যাপার আছে। ওকে দিয়ে কাজ করালে আমার আত্মাটা শান্ত হয়। সবসময় দেখিস না নিজেকে সতী সাবিত্রী করে রাখে, মনে হয় সে যেন খুবই ভালো মেয়ে। নোংরা ময়লা আবর্জনা কোথাকার। সে সবসময় নিজেকে ভালো মেয়ে প্রমাণ করতে চায়, বুঝেছিস? আর আমাদেরকে খারাপ মেয়ে। মায়ের ঘর থেকে কেন যে তিনটে মেয়ে হয়েছিল, আমরা দুজনেই তো ভালো ছিলাম। তুই দেখ, ওর সাথে আমাদের কোনো চরিত্রের মিল নেই, গায়ের রঙের মিল নেই। ও কিভাবে আমাদের যমজ বোন হয় বলতো? ও আমাদের জীবনেও যমজ বোন না। মা বোধহয় মিথ্যে কথা বলে। একদম ঠিক কথাই বলেছিস, ওকে বোধহয় কোথা থেকে কুড়িয়ে এনেছিল, না হলে ওর সাথে আমাদের কোনো মিল নেই কেন? চল একটু নদীর পাড় থেকে ঘুরে আসি, সকাল থেকে এখনো বের হয়নি কোথাও। হ্যাঁ হ্যাঁ তাই চল, নদীর পাড়ে খুব সুন্দর হাওয়া বইছে, ওই সুন্দর বাতাসে তোর আর আমার মন একদম ভালো হয়ে যাবে রে। একদম ঠিক কথাই বলেছিস। দুপুরে আবার খাবার সময় হলে তখন আমরা আসব, এর আগে বাড়িতে আসবো না। দাঁড়া তোরা দুজন, কোথায় যাচ্ছিস তোরা? সারাটা দিন তোরা দুজন এদিক সেদিক ঘুরে বেড়াস, আর নীলা সারাটা দিন ঘরের কাজ করে মরে। কত মানুষ কত বিচার আচার আমাকে দেয় এসে, বলে তোমাদের দুটো মেয়েকে শাসন করো, মানুষের সাথে খারাপ আচরণ করে। তোরা কি জীবনেও মানুষ হবি না, নাকি অমানুষই থেকে যাবি? মা, তুমি না অসুস্থ, তুমি বিছানা ছেড়ে উঠলে কি করে? আর আমরা ঘুরে বেড়ালে তোমার সমস্যা কি? নীলা তো আছেই সব কাজ করতে, আমরা আর কি কাজ করব বলো তুমি? হ্যাঁ মা, রূপা তো একদম ঠিক কথাই বলেছে, সেই সকল কাজ করে। শোন তোরা দুজন, আমি কিন্তু অন্ধ নই, আমি কিন্তু তোদের সকল কাজকর্মগুলো শুনতে পাই। তোরা নীলার সাথে যে আচরণগুলো করিস, এগুলো মানুষের সাথে মানুষ করে না। শোন, এখনো সময় আছে তোদের দুজনের হাতে। নীলা কিন্তু খুব ভালো মেয়ে, ওকে মূল্য দিতে শিখ। ওর সাথে খারাপ আচরণ করিস না, ভালো আচরণ করিস। আমরা কখনোই ওর সাথে খারাপ আচরণ করি না মা, তোমার দেখাই ভুল আছে। আমরা সবসময় ওর সাথে খুবই ভালো আচরণ করি। নীলা আমার বোন, ওর সাথে খারাপ আচরণ করলে আমাদেরই তো খারাপ লাগবে, তাই না মা? একদম ভালো মানুষই কথাবার্তা বলবি না। তোদের এই কথাবার্তাগুলো আমার কাছে বিষের মতো লাগছে। একটা কথা সবসময় মনে রাখিস, আমি কিন্তু তোদেরকে জন্ম দিয়েছি, আমি ভালো মতোই জানি কে ভালো কে খারাপ। শোন, এখন আর কোথাও যাবি না, বুঝেছিস? তোরা এখন গিয়ে নীলার হাতে হাতে কাজ করবি। তোমার মেয়ে যখন অতই ভালো, তাহলে তোমার মেয়ের সাথে তুমি কাজ করো গিয়ে, আমরা খারাপ খারাপের মতোই থাকি। তুমি তো অসুস্থ, তুমি না বিছানা ছেড়ে উঠতে পারো না, কিন্তু আমাদের সাথে ঝগড়া করতে তো ঠিকই চলে এসেছো। তোমার মেয়ে নীলা এবং তোমার এগুলো অভিনয়, অভিনয়, আমরা সকল কিছু বুঝি। মুখটা সামলিয়ে কথা বল, আমি কিন্তু তোর মা হই। এই এই চল তো শিলা, এখানে কথা বলি আমাদের শুধু শুধু সময় নষ্ট হচ্ছে। মা তার মেয়েকে নিয়ে মাথায় তুলে নাচুক।
একদম ঠিক কথাই বলেছিস, মাথায় তুলে নাচতে থাকুক, চল আমরা যাই। হায় রে বিধাতা, এরকম মেয়ে থাকার থেকে নিঃসন্তান থাকা ঢের ভালো। ভালোর ভালো একটাই তো ভালো ছিল বিধাতা, কেন আমাকে তিনটে যমজ মেয়ে দিতে গেলে? আজ নীলার বাবা ঘরে আসুক, তার সাথে আমার কথা আছে অনেক। শোনো নীলার বাবা, তোমার সাথে আমার কথা আছে। তোমার দুটো মেয়ে কিন্তু দিন দিন বড্ড বেয়াদব হয়ে যাচ্ছে। ওদেরকে যদি একটু না সামলাও এখন, পরবর্তীতে কিন্তু খুবই খারাপ হয়ে যাবে। নীলাকে দিয়ে সারা দিন খাটায় ওরা।
আরে গিন্নি, আমাকে এসব বলতে হবে না, আমি সব কিছুই দেখছি। নীলা সারাটা দিন ঘরের কাজ করে, তারপর আমার সাথে মাঠে গিয়েও কাজ করে।
আমি কিচ্ছু বুঝতে পারছি না গো, কি যে করব কিচ্ছু জানি না। সেদিন কবিতার মা বিচার দিয়ে গেল আমার কাছে, তোমার মেয়েরা নাকি কবিতাকে যা তা বলেছে। তোমাকে বলেছিলাম যে ওদের তো বিয়ের বয়স হচ্ছে, বিয়ের একটা ব্যবস্থা করো, তুমি তো কোনো কথাই শুনতে পাচ্ছ না।
আরে গিন্নি, আমি কি চেষ্টা করছি না? আমি তো সর্বোচ্চ চেষ্টা করছি। দু জায়গায় কথাও হয়েছে, কিন্তু বড় কথা হচ্ছে ছেলেরা অলস প্রকৃতির, কাজকর্ম খুবই কম করে, মা বাবার উপর খায়। এজন্যই আর আমি কথাও এগোইনি, বুঝেছো গিন্নি?
তা তো বুঝতেই পারছি, ছেলে আর মেয়ে যদি এক হয়ে যায় তাহলে তো সংসার একদিনও টিকবে না। একজনকে কর্মঠ থাকতেই হবে। আমাদের মেয়েগুলোকে তো মানুষ বানানোই গেল না। তবুও তুমি খুঁজে খুঁজে দেখো ভালো কোনো ছেলে পাও কি না। আমার চিন্তা তো নীলাকে নিয়ে। নীলা এত সরল সোজা মেয়ে যে ওকে যে কেউ ঠকিয়ে ফেলতে পারে।
আমারও একই চিন্তা গিন্নি, নীলা মা তো খুবই সরল সোজা মেয়ে। গিন্নি, আমার মাঠে যেতে হবে আবার, আমাকে দুটো খেতে দাও, খেয়ে আবার মাঠে যাই।
মা, আমি একটু মাঠে যাচ্ছি, বাবার হাতে হাতে একটু কাজ করলে কাজটা আরো তাড়াতাড়ি হবে। বাবার শরীরটা তো কদিন ধরে খুবই খারাপ যাচ্ছে। আমি যদি বাবার হাতে হাতে একটু কাজ করি তাহলে বাবার শরীরও ভালো থাকবে আর কাজও এগোবে। আর মা, বিছানার পাশে যে টেবিলটা আছে ওখানে তোমার ওষুধগুলো আমি রেখে দিয়েছি, খেয়ে দয়া করে ওষুধগুলি খেয়ে নিও মা। আর কত আমাদের জন্য করবি মা, আর কত? নিজের কথাও তো একটু ভাব। তোর দুটো বোন তো তোকে সারা দিন খাটায় আর নির্যাতন করে, কিচ্ছুই তো আমাদেরকে বলিস না কখনো। কেন রে মা, কেন কেন আমাদের জন্য এত করছিস? কি লাভ তোর? সব কিছুতেই লাভের আশা করতে নেই মা, ভালোবাসার পরিবার বলতে কিছু একটা আছে। আমি তোমাকে, বাবাকে আর দু বোনকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি মা। তাই আর কি, তুমি অত শত ভেবো না তো মা। আমি কিন্তু মাঠে যাচ্ছি, তুমি খাবারগুলো ঠিক সময় খেয়ে নিও। ঠিক আছে মা, তাহলে তুই যা, সাবধানে যাস মা।
এই রাস্তা দিয়ে মাঠে গেলে অনেকগুলো বাড়ি আমাকে পেরোতে হবে। আমি না হয় বরং জঙ্গল দিয়ে চলে যাই, ওখান দিয়ে গেলে আমার বেশি না দু মিনিটই হয়ে যাবে। একটু আগে আগে গেলে বাবার কাজে একটু বেশি বেশি করে হাত লাগাতে পারবো। যাই, আর কোনো কিছু না ভেবে জঙ্গলের রাস্তা দিয়ে চলে যাই। কে আপনি? আপনি এভাবে পড়ে আছেন কেন? আর এই জঙ্গল বাড়ির সামনে আপনি কি বা করছেন? উঠুন, আমার কথা শুনতে পাচ্ছেন আপনি? উঠুন।
আমি হচ্ছি পাশের গ্রামের জমিদার। এই জঙ্গল দিয়ে আমার বন্ধুর বাড়িতে বেড়াতে যাচ্ছিলাম, তখন একদল ডাকাত আমাকে আক্রমণ করেছে, আমার সর্বস্ব লুট করে নিয়ে গেছে। আমাকে একটু পাশের গ্রামে রেখে দিয়ে আসো, আমি হাঁটতে পারছি না, আমাকে ওরা বেধড়ম পিটিয়েছে। আমাকে একটু সাহায্য করো, তুমি একটু সাহায্য করো।
ঠিক আছে ঠিক আছে জমিদার মশাই, আপনি একদম চিন্তা করবেন না, আপনার বাড়িতে আমি ঠিকভাবেই পৌঁছে দেবো আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ, আমার বাবাকে ঠিকঠাক বাড়িতে পৌঁছিয়ে দিয়েছেন। আপনার এই ঋণ আমরা কোনোদিনও শোধ করতে পারবো না।
আমি এরকম কিছু করিনি যার কারণে আমার কাছে আপনারা ঋণী হয়ে থাকবেন। আমার কর্তব্য আমি পালন করেছি, আমি শুধু সাহায্য করেছি, আর কিছুই নয়। আমি মনে করি মানুষের সেবা করলে ওপরওয়ালাও সন্তুষ্ট থাকেন। আমাকে এখন বাড়িতে যেতে হবে, মা বাবা খুবই চিন্তা করছে হয়তো।
সে তো নিশ্চয়ই যাবেন। দয়া করে বলবেন আপনার নাম কি? বাবা সুস্থ হয়ে জিজ্ঞেস করলে অন্তত যেন আপনার নামটা আমি বলতে পারি।
আমার নাম নীলা।
অনেক ধন্যবাদ আপনাকে, আমার লোকবলেরা আপনার বাড়ি পর্যন্ত সসম্মানে পৌঁছে দেবে।
আপনাকে অনেক ধন্যবাদ। মা নীলা, তুই কোথায় ছিলি রে মা? তোকে খুঁজতে খুঁজতে আমি আর তোর বাবা পাগল হয়ে যাচ্ছি। তোর বাবা এখনো তোকে খুঁজেই বেড়াচ্ছে। বল না মা, তুই কোথায় ছিলিস? ক্ষমা করো তোমরা মা, আমি এরকম একটা অবস্থায় ছিলাম যে তোমাদের জানানোর মতো সময়টুকু আমার ছিল না। আমি যখন জঙ্গল দিয়ে মাঠে যাচ্ছিলাম তখন জঙ্গলের পাশে এক ভদ্রলোককে পড়ে থাকতে দেখি। ভদ্রলোকটি ছিলেন পাশের গ্রামের। তিনি আমার কাছে সাহায্য চাচ্ছিলেন মা, তাই ওনাকে আমি সাহায্য করেছি, ওনাকে বাড়ি পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছি। বাবারে বাবা, দেখা যায় ঘরের কাজ করেও মানুষকেও এখন সাহায্য করা শুরু করে দিয়েছে। তুই কেমন একজন অবতার হয়ে গিয়েছিস যে ঘরের লোককে চিন্তায় ফেলে মানুষকে সাহায্য করিস। তোর ওই মানব সেবা আদিক্ষেতাগুলো কি দিন দিন বেড়েই যাচ্ছে না?
রূপা, একদম মুখটা সামলিয়ে কথা বল। সে কত একটা ভালো কাজ করেছে, সেটার প্রশংসা না করে তাকে আবার কথা শোনাচ্ছিস। তোরা কোনো দিনও ভালো হবি না। মা, রূপা আর শিলাকে বকাবকি করো না তো, আমার খুবই কষ্ট লাগে। তোমরা এখন থাকো মা, আমি বাবাকে খুঁজে নিয়ে আসি।
আমি যদি ভুল না করি এটাই নীলাদের বাড়ি, তাই না? আপনারা কি বলবেন নীলার কি হন আপনারা?
হ্যাঁ সাহেব, আমি নীলার মা আর উনি নীলার বাবা। কেন সাহেব, কি হয়েছে? আর কারা আপনারা?
আমি হচ্ছি পাশের গ্রামের জমিদার, আর এ হচ্ছে আমার ছেলে। কিছুদিন আগে নীলা আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে, তাই আমি ঠিক করেছি যে নীলার সাথে আমার রাজনের বিয়ে হবে। ওর মতো ভালো মেয়ে আমি কোনোদিনও দেখিনি। আমার জমিদার বাড়ির বৌমা কোথায় গেছে, দয়া করে একটু ডাকবেন?
এসব আপনারা কি বলছেনটা কি? নীলা আসলে একটু মাঠে গেছে। আমি তো বিশ্বাসই করতে পারছি না যে আমার নীলা জমিদার বাড়ির পুত্রবধূ হবে। আমার মেয়েটার মতো সরল সোজা মেয়ে আমি আর একটাও দেখিনি। ও এত সরল সোজা যে মানুষকে খুবই আপন করে নেয় সহজে।
আমি সব জানি বিয়ান মশাই, নীলার মতো ভালো বৌমা আমি আর পৃথিবীতে একটাও খুঁজে পাবো না।
আরে জমিদার মশাই, আপনি? আপনার শরীর কেমন আছে জমিদার মশাই? আর আমাদের বাড়িতেই বা কেন এলেন জমিদার মশাই? আমি কি কোনো ভুল করেছি?
এই তো আমার নীলা মা চলে এসেছে। মা, তোমাকে আমি জমিদার বাড়ির পুত্র বধূ বানাতে এসেছি, তুমি যাবে না মা?
আমাদেরকে ক্ষমা করে দেব নীলা, আমরা তোর সাথে মানুষের সাথে এত খারাপ আচরণ করেছি যে আমাদের এখন বিয়েই হচ্ছে না। আর তোর কত বড় বাড়িতে বিয়ে হয়ে গেছে, জমিদার বাড়িতে। আমরা এখন বুঝতে পারছি রে নীলা, ভালো মানুষের সাথে সবসময় ভালোই হয়। আমাদেরকে ক্ষমা করে দিস বোন, আমাদেরকে ক্ষমা করে দিস। মানুষকে মানুষ কষ্ট দিয়ে কখনোই সুখী হতে পারে না। তোকে আমরা দুজন ঝি চাকরানির মতো সবসময় খাটিয়েছি, কষ্ট দিয়েছি, কিন্তু পরিশেষে তুই সব কিছু পেলি আর আমরা শূন্য হাতে বসে রইলাম। আমাদেরকে ক্ষমা করে দিস বোন, ক্ষমা করে দিস। তোদেরকে আমি যেভাবে আগেও ভালোবাসতাম এখনো ভালোবাসি, আর তোরা তোদের ভুল বুঝতে পেরেছিস, এটাই অনেক পাওয়া। কি বললো যে তোদের বিয়ে হবে না? খুব তাড়াতাড়ি তোদের বিয়ে হবে। একটা কথা সবসময় মনে রাখিস বোন, আমরা যদি মানুষের সাথে ভালো আচরণ করি সেই পুরস্কার বিধাতাই আমাদেরকে দিয়ে দেন। আমরা আর কখনো মানুষের সাথে খারাপ আচরণ করব না, আর না, কোনো দিনও না। আমরা শিক্ষা পেয়ে গেছি, শিক্ষা পেয়ে গেছি।